পাঁচ মিনিট।
এটা কি দিচ্ছেন?
এই তো দোকানে তো
লবণ।
এখানে প্রায় ছয় কেজি ময়দা, এটা হইলো আপনার প্রায় পনেরোটার মতো পাউরুটি হবে।
পনেরোটা
পাউরুটি আপনার হবে যে ইয়া পঞ্চাশ গ্রাম, তিনশো পঞ্চাশ হবে, তারপরে ছয়শো হবে, তারপরে আপনার এক হাজার গ্রাম হবে, এরকম বিভিন্ন সাইজের।
বিভিন্ন হবে।
হুম,
তবে আপনি এই এই মেশিনে ময়ান করতে আপনার এই ময়দাটা কতক্ষণ লাগতে পারে?
পঁচিশ মিনিট। লাইভ বেকারি হলো এটা মানে সবার সামনে একটা, যেমন এই ড্যাগ ওভেন আছে, একটা মিক্সার মেশিন, একটা ক্রিম মেশিন, এবং কাস্টমারের সামনেই এটা তৈরি করে দেওয়া হয়, এই জন্য লাইভ বেকারি।
তিরিশ পিস।
ব্যবসা এখানে হইলো আপনার তিন বছর, এমনি ঢাকাতে ব্যবসা হইলো প্রায় বিশ বছর। টিমই হবে যেমন পাউরুটি, biscuit, toast, birthday cake, pudding, burger, pizza, sandwich, patties ম্যাটিস, আমরা অল এভরিথিং আছে।
উঠান। এক ঘন্টার মধ্যে সবগুলো ফুলে উঠছে।
করে দেবো নাকি দেবেন? সোজা সোজা।
পনেরো মিনিট পরে ওভেনে এই অবস্থা ধারণ করে।
মানে এখানে সেট করে ভালো। এটা নামান, হ্যাঁ এটা নামান।
হ্যাঁ বাবা, এই যে গরম পাউরুটি আপনাদের চোখের সামনেই বানিয়ে দেখালাম কি কি জিনিসগুলো তারা ব্যবহার করলে এটা বানাতে। এত গরম, এটা একেবারে হিট, কেবল ওভেন থেকে বের হয়েছে, এটা একেবারেই গরম। এখন এটাকে কেটে প্রসেস করে প্যাকেটিং করা হবে। তা আমি একটু দেখাই আপনাদেরকে, এটা টেস্টটা দেখাই। দেখেন এই যে গরম রুটিটা একেবারেই গরম, ফেপে ফুলে উঠেছে। এখান থেকে আমি একটু টেস্ট করি।
গরম রুটির টেস্টই ভিন্ন, একেবারেই আলাদা গরম রুটির টেস্ট। একটা ঠান্ডা রুটির যে টেস্ট তার চেয়ে গরম রুটির টেস্ট আরও বেশি। তাহলে এই লাইভ বেকারি থেকে যদি আপনারা এভাবে গরম রুটি কিনে নিয়ে যান, দেখবেন যে এটা খেয়ে বাচ্চারা অনেক মজা পাবে আর কি, ফ্যামিলির সবাই মজা পাবে। তাহলে বন্ধুরা কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো ভিডিওর জন্য আমাদেরকে উৎসাহিত করবেন, এবং দেখা হবে ঠিক অন্য কোনো ভিডিও অন্য কোনো লোকেশনে। আসসালামু আলাইকুম।